হ্যাঁ,
18 ফিট রাস্তার সাথে লাগানো জমি বিক্রি হবে।
1 কোটি 50 কোটি পড়িব কাকা।
সিডিআর প্ল্যান পাস করানো আছে, 8তলা, 4 ঘন্টা আছে, চাইলে 2 ঘন্টা নিতে পারবেন অথবা 4 ঘন্টা একসাথেও নিতে পারবেন। দাম সহ বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
যাদের ভালো লাগবে বাজারে থাকবে যোগাযোগ করবেন।
বদ্দাড়ে,
চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে 18 ফিট, 16 থেকে 18 ফিট রাস্তার সাথে লাগানো 8তলা সিডিআর প্ল্যান পাস করানো 4 ঘন্টা জমি আছে।
হ্যাঁ বদ্দাড়ও আছে তো। হ্যাঁ, কত লাগিব জায়গা?
কেউ চাইলে 2 ঘন্টা নিতে পারবেন, আবার চাইলে 4 ঘন্টা নিতে পারবেন।
হ্যাঁ,
একদম স্কোয়ার প্লট। কিনলে যোগাযোগ করুন, কিনলে যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ রমণী অফিসে।
না বুঝি ভাইয়া,
আগ্রাবাদ রমণী অফিসের নাম্বারে যোগাযোগ করবেন।
2 ঘন্টা কত পাওয়া যাবে?
আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন, মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। চট্টগ্রাম হালিশহর আনন্দবাজারের আশেপাশে ছোট বড় অসংখ্য জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি আমাদের হাতে আছে। আপনারা যারা কিনতে চান যোগাযোগ করবেন, যোগাযোগ করবেন। এটি যদি না হলে কোনো অসুবিধা নাই, কী ধরনের প্রয়োজন আপনাদের ওইটা আমাদেরকে জানাবেন, আমরা আপনাকে নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দেবো ইনশাল্লাহ। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস, আমাদের আরও কিছু অফিস উদ্বোধন হচ্ছে খুবই শীঘ্রই। আপনারা আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, ব্যবসা করতে পারবেন। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। অসংখ্য অফার, অসংখ্য কালেকশন আমাদের হাতে আছে। আপনার জমির ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, নিষ্কণ্টক নির্ভেজাল হলে আপনার জমিটি আপনি অবশ্য বিক্রি করতে পারবেন, কিনতেও পারবেন। অনলাইনে দিয়ে অথবা অনলাইনে না দিয়ে কোনো অসুবিধা নাই। আপনি যদি চান আপনার ভিডিওটি আপনার জমির বা বাড়ির ভিডিও অনলাইনে না দিয়ে বিক্রি করতে চান, তাহলে কোনো অসুবিধা নাই, ওইভাবেও বিক্রি করে দেবো। এই জমিটি ঘন্টা প্রতি দাম 40 লক্ষ টাকা, 2 ঘন্টা 80 লক্ষ টাকা। 4 ঘন্টা যদি একসাথে যদি নেন তাহলে সামান্য কমবে 40 লক্ষ টাকা ঘন্টা থেকে। 2 ঘন্টা 80 লক্ষ টাকা এবং 4 ঘন্টা একসাথে যদি নিলে সামান্য কমবে। ভিডিওটি সবাই শেয়ার করবেন। তো 80 লক্ষ টাকা থেকে কিন্তু তেমন কমবে না, 2 ঘন্টা, ঘন্টা প্রতি 40 লক্ষ টাকা দাম। 2 ঘন্টা 80 লক্ষ টাকা, চাইলে 4 ঘন্টা একসাথে নিতে পারবেন। 8তলা প্ল্যান সহ বিক্রি হচ্ছে, দেখেন একদম রাস্তার সাথে লাগানো জমি, স্কোয়ার জমি, 4 ঘন্টা। যারা কিনবেন অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য জমি আছে, ট্যাগের মুন নিয়ে, মাইলের মাথা নিয়ে, সলকলা ক্রসিং পর্যন্ত, বড়পুল পর্যন্ত বিভিন্ন সাইডের ছোট বড় জমি আছে। যোগাযোগ করুন, যোগাযোগ করুন আপনাদের কী ধরনের প্রয়োজন। আর ভিডিওটি বিশেষ করে সকলে শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে কল করুন।